The sun was shining brightly, এটাকে কিভাবে অর্থ করতে হবে এবং এর মধ্যে কি কি গ্রামার ব্যবহার করেছে, চলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এটাকে বিশ্লেষণ করি। The sun মানে সূর্য, এটাকে ইংরেজি গ্রামারের ভাষায় বলা হয় সাবজেক্ট। এবার আমরা দেখতে পাচ্ছি ওয়াজ, এটাকে বলা হয় past tense of be verb. এর সাহায্যে আমরা বুঝতে পারি কাজটা কোন সময়ে সংঘটিত হচ্ছে। এটা যদি ব্যবহার না করা হয় তাহলে আমরা বুঝতেই পারবো না কাজটা কোন সময়ে হচ্ছে। তো এখানে ওয়াজ এর অর্থ হচ্ছে ছিল, তাহলে এখানে ওয়াজ একটা বি ভার্ব। এরপরে দেখো একটা অ্যাকশন ভার্ব ব্যবহার করেছি, সাইন এর V4 হচ্ছে সাইনিং। তোমরা সকলেই জানো প্রত্যেকটা ভার্বের পাঁচটি করে রূপ রয়েছে। এই যে পাঁচটি রূপ আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে দেখো এখানে প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করা হয়েছে সাইনিং। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে শাইনিং এর অর্থ হচ্ছে জ্বলা, আর ওয়াজ এর অর্থ কিন্তু ছিল নয়, এটা ভার্বটাকে সাহায্য করছে যে কাজটা পাস্টে হচ্ছে এটা জানিয়ে দাও। তো এখানে জ্বলা এর সাথে ছিল সেন্সটাকে আনার জন্য আমাদেরকে এটা ট্রান্সলেট করতে হবে জ্বলছিল। কিন্তু এই ওয়াজ এর পরিবর্তে যদি আমরা একটা অ্যাম যুক্ত করে দিতাম তাহলে অ্যাম শাইনিং এর অর্থ হয়ে যেত জ্বলছে। তো যেহেতু এখানে ওয়াজ রয়েছে তাই এখানে এটা আমাদেরকে ট্রান্সলেট করতে হবে ওয়াজ শাইনিং মানে জ্বলছিল। এবার জ্বলা কাজটা কেমনভাবে হচ্ছে সেটাকে বোঝার জন্য একটা অ্যাডভার্ব ব্যবহার করা হয়েছে ব্রাইটলি মানে উজ্জ্বলভাবে, সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল। তাহলে এখানে the sun was shining brightly, যার অর্থ হচ্ছে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল। পরবর্তী লাইন দেখো, the birds were singing. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে বার্ড এর সঙ্গে এস যুক্ত হয়ে প্লুরাল ফর্ম গঠন হয়েছে। তো এখানে the birds এর অর্থ হবে পাখিরা। যদি the bird বলতো তাহলে এটার অর্থ হয়ে যেত পাখিটি বা পাখিটা, এরকম অর্থ হয়ে যেত। The birds এই বাক্যে সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। The birds এটাকে আমরা নাউনও বলতে পারি। ওকে ফাইন। এবার একটু লক্ষ্য করো, আমরা দেখতে পাচ্ছি ওয়্যার, ওয়্যার যেটাকে বলা হয় past tense of be verb, এর কাজ হচ্ছে কাজটা কোন সময়ে সংঘটিত হচ্ছে সেটা জানিয়ে দেওয়া। তো এখানে ওয়্যার কাকে সাহায্য করছে? ভার্বটাকে সাহায্য করছে কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়া। তো এখানে দেখো সিঙ্গিং, তো সিং এর পাঁচটি ফর্ম তোমরা সকলেই জানো, sing, sang, sung, singing, sings. তো এখানে সিঙ্গিং ব্যবহার করা হয়েছে। তো সিং এর অর্থ হচ্ছে গান গাওয়া। তো এখানে সিঙ্গিং এর অর্থ কি হবে? গান গাইছিল। এখানে অর্থ হবে গান গাইছিল। কেন এই যে আমরা ছিল বলছি কেন? কারণ এই যে এর পূর্বে আমরা ওয়্যার দেখতে পাচ্ছি, এই ওয়্যার এর কাজ হচ্ছে এটাই, ছিল সেন্সটা দেওয়ার কাজ করছে ওয়্যার।
এটার সাহায্যে আমরা খুব সহজেই বুঝে যেতে পারছি কাজটা পাস্টে সংগঠিত হয়েছিল। তাহলে the birds were singing, যার অর্থ হচ্ছে পাখিরা গান গাইছিল। কিন্তু যদি বলা হতো যে পাখিটি গান গাইছিল, তাহলে বলতে হতো the bird was singing, the bird was singing, অর্থাৎ পাখিটি গান গাইছিল। তো এখানে যেহেতু থার্ড পারসন প্লুরাল ফর্ম দেওয়া আছে, তাই এখানে ওয়ের ব্যবহার করতে হয়েছে। আর যদি এটা থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম হতো, তাহলে এখানে ওয়াজ ব্যবহার করতে হতো। এবার তোমরা পরবর্তী লাইনটা দেখো, Children were playing in the park. এই বাক্যে দেখো চিলড্রেন এর অর্থ হচ্ছে বাচ্চা, এটাকে সাবজেক্ট বা নাউন দুইটাই আমরা বলতে পারি। তো এরপরেই কিন্তু ওয়্যার ব্যবহার করা হয়েছে, তাহলে আমাদেরকে চিলড্রেন এর অর্থ করতে হবে বাচ্চারা, কারণ আমরা জানি থার্ড পারসন প্লুরাল ফর্মের ক্ষেত্রে ওয়্যার ব্যবহার করতে হয়। তো এখানে চিলড্রেন এর পরে যখনই ওয়্যার বসেছে তখন আমাদেরকে বুঝে নিতে হবে এখানে অনেকগুলো বাচ্চার কথা বলছে। তো এখানে চিলড্রেন এর অর্থ হবে বাচ্চারা। এরপরেই দেখো ওয়্যার প্লেয়িং এর অর্থ করতে হবে খেলছিল। এই যে ছিল সেন্সটা দিচ্ছে, এই কাজটা করছে মূলত past tense of be verb, past tense of be verb. তো এই বি ভার্বের কাজ ওটাই, কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়া। তাহলে ওয়্যার প্লেয়িং মানে খেলছিল। এরপর দেখো আমরা দেখতে পাচ্ছি ইন the park, এটাকে বলা হয় প্রেপোজিশনাল ফ্রেজ। তো এটার অর্থ হবে পার্কে বা পার্কের মধ্যে, দুইভাবেই বলা যায়। তো children were playing in the park, যার অর্থ হচ্ছে বাচ্চারা পার্কে খেলছিল বা বাচ্চারা পার্কের মধ্যে খেলছিল, দুইভাবেই আমরা এটার অর্থ করতে পারি। এর পরের লাইনটা দেখো, It was a beautiful day, it was a beautiful day. এবার একটু লক্ষ্য করো, এখানে ইট একটা সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, এটা একটা প্রোনাউনও বটে, রেফারিং টু the day, অর্থাৎ দিনটি নির্দেশ করছে। তাহলে ইট মানে এটি, ওয়াজ, ওয়াজ মানে ছিল, আ মানে একটি, বিউটিফুল, এখানে বিউটিফুল এটা একটা অ্যাডজেক্টিভ যার অর্থ হচ্ছে সুন্দর, ডে এটা একটা নাউন, এর অর্থ হচ্ছে দিন। তো যখনই নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে তখন কিন্তু সেই নাউনটাকে মডিফাই করে দেয়, দিনটা কেমন ছিল সেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে বিউটিফুল। তো এখানে বিউটিফুল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তো বিউটিফুল ডে মানে সুন্দর দিন। It was a beautiful day অর্থাৎ এটি একটি সুন্দর দিন ছিল। It was a beautiful day অর্থাৎ এটি একটি সুন্দর দিন ছিল। Grammar points, nouns and pronouns. The sun মানে সূর্য, এটা নাউন। The birds মানে পাখিরা, এটাও নাউন। চিলড্রেন মানে বাচ্চারা, এটাও নাউন। ইট মানে এটি, এটা একটা প্রোনাউন। ভার্ব ওয়াজ মানে ছিল, ওয়্যার মানে ছিল, শাইনিং মানে জ্বলছিল, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। সিঙ্গিং মানে গান গাইছিল, এটাও কন্টিনিউয়াস টেন্স। প্লেয়িং মানে খেলছিল, এটাও continuous tense. Adjectives and adverbs. Brightly মানে উজ্জ্বলভাবে, এটা একটা অ্যাডভার্ব যা ক্রিয়ার গুণ নির্দেশ করে। বিউটিফুল মানে সুন্দর, এটা একটা অ্যাডজেক্টিভ যা নামের গুণ নির্দেশ করে। আর prepositional phrase in the park যা স্থান নির্দেশ করে।